সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। টেকপরিট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতন ভাতার M P O sheet emis dot gov dot B D সাইটটিতে ছাড় করা হয়েছে, কিন্তু অফিস আদেশটি এখনও দেখা সম্ভব হচ্ছে না, কারণ D S H E dot gov dot B D সাইটটিতে যখনই সার্চ করা হচ্ছে তখন এরর দেখানো হচ্ছে। যেমন যেমনটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে your connection is not private, অর্থাৎ আমি অ্যাডভান্স দিলাম তাও শো করছে না। তো আমি আপনাদের প্রমাণ দেখাচ্ছি যে শিটটি কোথায় আমরা পাবো। Emis dot gov dot B D এটিতে সাইট সার্চ দেব। এই যে এখানে লিখলাম, লেখার পরে dot gov dot B D emis এই সাইটটিতে সাধারণত এমপিও শিটগুলো ই করা হয়। তারপরে নিচের দিকে স্ক্রল করব, স্ক্রল করে নিচের দিকে যাব, যে এই যে M P O sheet voucher here click, এটিতে ক্লিক করব। এটিতে ক্লিক করার পরে আমরা আমাদের জিমেলটি সিলেক্ট করে দেব। ঠিক এখানে আসবো, আসার পরে এই যে দেখুন যে এমপিও স্যালারি এপ্রিল দু হাজার চব্বিশ, এটিতে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি যেই ব্যাংক থেকে অর্থ উত্তোলন করেন, অর্থাৎ মাসিক বেতনের কাগজ জমা দেন, সেটি আপনি চুজ করবেন। হ্যাঁ, তারপরে এমপিও শিটে ক্লিক করবেন। এমপিও শিটে ক্লিক করার পর আপনি কোন জোনে আছেন সেটিতে ক্লিক করবেন। সেটি ক্লিক করার পর আপনি কোন ডিস্ট্রিক্টে আছেন সেটি ক্লিক করবেন। সেটি ক্লিক করার পর আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে, আমি দেখাচ্ছি যে একটু অপেক্ষা করতে হবে আমাদের। জি, অপেক্ষা করার পর আমরা ঠিক এখানে এগুলি করার দরকার নেই, এই সার্চ সার্চে ক্লিক করব এবং ফাইন্ডে আমরা গিয়ে আমাদের বিদ্যালয়ের ইন নাম্বারটা আমরা এখানে লিখব, লিখে সার্চ করব। ঠিক আছে, লিখে সার্চ করব। সার্চ করার পরে হ্যাঁ সার্চে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের অটোমেটিক এসে যাবে। যেমন আমি আবারও দেখাচ্ছি, জি এই যে আমার এই প্রতিষ্ঠান এসে পড়ছে, যেমন বাগদি হ্যাঁ হাই স্কুল এখানে আসছে।
এই যে এই যে লক্ষ্য করুন, আমি ঠিক এই পেজটির উপরে ক্লিক করব। ক্লিক করার পরে কর্নারে দেখুন একটু কপি পেস্টের ইয়ে আসছে, এখানে ক্লিক করব। ক্লিক করলে কপি হয়ে গেছে। এখন আমি এটা যে কোনো জায়গায় আমি করতে পারবো, অথবা অ্যারো চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি ই করতে পারি, ওপেন উইথ অথবা ডাউনলোড দিতে পারি। হুম ডাউনলোড দেওয়ার পরে আমার এটা কত পেজ আছে সেই জিনিসটা একটু আমরা দেখব। কত পেজে আছে এখানে শো করছে না, যাই হোক আমরা ডাউনলোডও দিতে পারবো। তো এইভাবে আমরা দেখেও কিন্তু আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল থেকে আমরা জিমেলে পাঠিয়ে তারপরে প্রিন্ট দিতে পারবো। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট ভিডিওটি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পাওয়ার জন্য অবশ্যই টেকফুড ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।